কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আছি, খুব একটা ভালো নেই যদিও। তো গুড মর্নিং সবাইকে, ঘুম থেকে উঠলাম সবে মাত্র। আর এখন আমি এইদিকে রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। ভালো না থাকলেও তো রান্নাটা করতে হবে, আর একটু তো ভালো থাকতেই হবে। তারপরে দেখো ছেলে স্কুল যাবে বলে আমি সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। কচুর লতিটা কালকে নিয়েছিলাম, বেছে কুচে রেখে দিয়েছি, আর ছেলের জন্য এই ভাতটা করে দিলাম। তো সকালবেলা শুধু খাবার নাস্তা আমাদের একটু করতে হবে, তারপরে দুপুরবেলা একটা নিমন্ত্রণ আছে। তো যাই হোক, তারপরে ছানদান সব কাজ করে নিয়ে কিন্তু এই যে ঠাকুরের সুতোটা, এটা হচ্ছে অমাবস্যার সুতো আনা ছিল, বান্ধাই হয় না, আজকে বেঁধে ফেললাম শেষমেশ। তারপরে কিন্তু আমরা রেডি হয়ে গেছিলাম মন্দিরে প্রসাদ খেতে, যদিও ওটা আর ভিডিও করা হয়নি। তারপরে প্রসাদ টসাদ ওখানটায় খেয়ে, এত লোক এত লোক আর কি বলবো, ভিড়ভাড় ছিল। আর মোবাইলও নিয়ে যাইনি যেহেতু বৃষ্টি চলছে, তাই জন্য মন্দিরে প্রসাদ খেয়ে এসে কিন্তু বিকালবেলা এটা। আর বিকালবেলা বৃষ্টিটা একটু কম ছিল, আর বিকালবেলা একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরুর জন্য, মানে আমাদের বাড়ির আশেপাশে যাওয়াগুলো। অনেকদিন থেকে বাইরে বেরো হয়নি এক কথায়, বৃষ্টি চলছে, তার মধ্যে ভালো লাগে না এখন বাইরে। এই এত মানুষের প্রশ্ন, এত মানুষের নিন্দা চর্চা, আর ভালোই লাগে না বাইরে বেরোতে। ঘরের ভিতরেই ঠিক আছে, যদি ঘরের ভিতরটা শান্তি থাকে তাহলে। তারপরে দেখো মাম্পি আর আমি,
Good evening guys.
তো আগেও কিন্তু বৃষ্টি ছিল, আর রাস্তাঘাটে দেখো জলে জল। তো অনেক দিন পরে, মানে অনেক দিন পরে বের হলাম। আর মাম্পি বলছিল এরকম ভিডিও করো, আমি করে দেই, তো ও করে দিল বেচারি, আমি আবার ভিডিওগুলো করে নিলাম। খুবই এনজয় করলাম এইটুকু টাইমে বিকালবেলায়। এনজয় বলতে গেলে খুব সুন্দর একটা পরিবেশ অনুভব করলাম আর কি।
কে
তো অনেক দিন, অনেক দিন পরে এদিকে আসলাম। আর দেখতে পাচ্ছ শাড়ি পরেছিলাম, কারণ মন্দিরে প্রসাদ খাইতে গেছি বলে শাড়িটা পরেছি, নয়তো শাড়ি পরাই হয় না। তাই ভাবলাম একটু শাড়িটা পরে ভিডিও টিডিও করি, ঘুরি, তারপরে ঘরে গিয়ে খুলবো। তাই শাড়িটা পরে এসেছি। আর আমাকে কেমন লাগছে জানিও। আর মন্দিরে পুজো টুজো হলে শাড়ি পরেই যাই, বাট এই শাড়িটা কিন্তু অনেক দিন হয়ে গেল। এই শাড়িটা বিয়ের পর প্রথম তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে।
হ্যালো।
শাড়িটা কেনারও 10 বছর হয়ে গেল, আমাদের বিয়ে হওয়ারও 10 বছর কিন্তু হয়ে গেল। ভালো মন্দ ঝগড়াঝাটি করে দুজনে একসঙ্গে কাটিয়ে দিলাম 10টা বছর। আর দুজনের যুদ্ধ চলছিল, মানে গরু দুটার পরে ভাইটা সরিয়ে দিল বলে চলে গেল। আর এইদিকে কিন্তু এখন আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি যেতে যেতে চলো কথাটা বলি, মানে ভিডিও করছিলাম মাঠে একটু, আর এত এত বুড়ো বুড়ো লোকগুলো তাকিয়ে তাকিয়ে দেখছিল কিভাবে মানে রাস্তাটা পার করে আসবো, মানে চোখে ওদের সরছিল না, এরকম একটা ভাব। তো লোকে এরকম হতে পারে। আবার এত লোকে প্রশ্ন করছিল কোথায় গেছিস টিকটক বানাইতে, তো আমি বললাম এটাই বলে দিলাম, হ্যাঁ জানোই তো টিকটক বানাইতে যাই, আবার বলার কি হলো। তো এইভাবে বলে দিয়ে চলে আসলাম, আর কিছু বললাম না। যদিও বাইরে হলে এগুলো কথা মানে শুনতে হয়, এগুলোর মধ্যে দিতে হয় আমাদের, মানে এগুলোর মধ্যে দিয়ে কিভাবে আমাদের চলতে হয় সেটা আমরাই বুঝি একমাত্র, যারা ভিডিও করবো তারা। মুখেই যদি এত কথা বলে বাইরে, তাহলে না থাকলে কত না কি বলে। তো যাই হোক, খুব অনুভব করলাম, কারো কথায় আমার কিচ্ছু এখন যায় আসে না। তোমরা পাশে থাকলে ভালোবাসা দিলে অনেকটাই খুশি হই আমি। তো
এগুলো কি উঠায়?
কি কইস রে?